শুরু হলো এনটিভির যাত্রা। নতুন এই টেলিভিশন চ্যানেল সবার কাছে গ্রহণযোগ্য হবে, রাষ্ট্রপতির প্রত্যাশা। মোহাম্মদপুরে দুই ভাই হত্যা মামলায় শীর্ষ সন্ত্রাসী কামাল পাশার ফাঁসির আদেশ। অপরাধ কমাতে দ্রুত বিচার প্রক্রিয়ায় সবার সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী। আজ থেকে শুরু হলো এনটিভির যাত্রা। সন্ধ্যায় হোটেল সোনারগাঁয়ে আয়োজিত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ সুইচ টিপে এনটিভির আনুষ্ঠানিক সম্প্রচারের সূচনা করেন। প্রধান অতিথির ভাষণে রাষ্ট্রপতি আশা প্রকাশ করেন, এনটিভি জাতীয় স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী তরিকুল ইসলাম। এনটিভির উদ্বোধনী অনুষ্ঠানের বিস্তারিত দেখুন সুপন রায়ের রিপোর্টে।
রাত ৮টার দিকে রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ সুইচ টিপে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন এনটিভির শুভ উদ্বোধন করেন।
বাংলাদেশের চেতনার আলো জ্বেলে মুক্ত বিশ্বে উদার দৃষ্টি মেলে।
এনটিভি কর্তৃপক্ষ বলছেন, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ এবং সুস্থ বিনোদনের প্রতিশ্রুতি নিয়ে মাত্র ৬ মাসের মধ্যেই তারা প্রয়োজনীয় সব রকম প্রস্তুতি সম্পন্ন করে। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবর দ্রুততার সঙ্গে জানাতে বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম সিএনএন এর সঙ্গে সহযোগিতা চুক্তি স্বাক্ষর এবং নামকরা সংবাদ মাধ্যম এপিটিএন এর ফিড গ্রহণ করছে তারা। এনটিভি তার যাত্রার প্রথম দিন থেকে পর্যায়ক্রমে সকাল, দুপুর, সন্ধে এবং রাতে মোট ৪টি সংবাদ বুলেটিন প্রচার করবে। তারই ধারাবাহিকতায় আজ রাষ্ট্রপতি উদ্বোধন করলেন এনটিভির সম্প্রচার কার্যক্রম।
আমাদের চ্যানেলে আমরা নিউজের একটা নতুন চমক দেখাতে পারব, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ মানুষকে মানুষের কাছে উপহার দিতে পারব।
বর্তমান যুগ শুধু অর্থনৈতিক ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য প্রতিযোগিতার যুগ নয়, বরং সংস্কৃতির ক্ষেত্রে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণেরও যুগ। এমনি একটি চ্যালেঞ্জের প্রেক্ষাপটে আত্মপ্রকাশ করেছে এনটিভি। আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ ও তারুণ্যে উদ্দীপ্ত এনটিভি এই চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হবে বলে আমি আশা করি।
বিশ্বের যে কোনো জায়গা থেকে বাংলাদেশকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিশ্বকে দেখার এক খোলা জানালা হয়ে উঠতে চায় এনটিভি। সব দল এবং মতের প্রকাশ ঘটিয়ে এনটিভি চায় সাধারণ মানুষের প্রতিচ্ছবি হয়ে উঠতে। বস্তুনিষ্ঠ সংবাদ এবং নিরপেক্ষতার প্রতিশ্রুতি নিয়ে আজ এনটিভি তাদের যাত্রা শুরু করল। Supon Roy, NTV news, Dhaka.
এনটিভির সর্বাঙ্গীন সাফল্য কামনা করে প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেছেন, শুধু স্লোগান নয়, বাস্তবেও এই চ্যানেল সময়ের সাথে চলবে, আগামীর পথে চলবে। এনটিভির শুভযাত্রা উপলক্ষে এক শুভেচ্ছা বাণীতে তিনি বলেন, এনটিভি সাংস্কৃতিক বিকৃতি ও আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে, সত্যের উপর অবিচল থাকবে এবং হতাশার বদলে সম্ভাবনা ও আশার কথা বলবে। এটাই দেশবাসীর প্রত্যাশা। প্রধানমন্ত্রী এনটিভির সকল দর্শক শ্রোতাকে শুভেচ্ছা জানিয়েছেন। মোহাম্মদপুরের চাঞ্চল্যকর দুই ভাই হত্যা মামলায় রাজধানীর তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী কামাল পাশার ফাঁসির রায় দিয়েছে আদালত। ঢাকার তৃতীয় মহানগর অতিরিক্ত দায়রা জজ শামসুল আলম খান আজ এই রায় দেন। আরও জানাচ্ছেন SM বাবু।
মোহাম্মদপুরের এই বাসা থেকে প্রথমে ছোট ভাই রিবেল এবং আধ ঘন্টা পর জুয়েলকে ডেকে নিয়ে খুন করা হয়েছিল। ২০০০ সালে ৫ই মে সকালে তাদের গুলি করে হত্যা করা হয়। নিহতদের পিতা সৈয়দ আমজাদ হোসেন তার দুই সন্তান হত্যার অভিযোগে মামলা করেন শীর্ষ সন্ত্রাসী কামাল পাশার বিরুদ্ধে। এ হত্যাকাণ্ডে ব্যবহৃত প্রাইভেট কারের ড্রাইভার মাহবুব গ্রেপ্তার হলেও পরে জামিন পান। আদালতের রায়ে আজ তিনি খালাস পেয়েছেন। মূল আসামি কামাল পাশাকে তার বাবা পুলিশের হাতে তুলে দিয়েছিলেন। আদালত পাশার বিরুদ্ধে ফাঁসি এবং একই সাথে ৫০,০০০ টাকা জরিমানা করেছেন।
আমরা আশা করি উচ্চ আদালতে আমরা আপিল করার পরে আমরা ন্যায় বিচার পাব।
মামলার চার্জশিটে উল্লেখিত ২৯ জনের মধ্যে ১৭ জন সাক্ষ্য দেন।
আমরা যেই ধরনের বিচার আশা করেছি আমরা সেই বিচার পেয়েছি এবং বাদীপক্ষ এই বিচারে সন্তুষ্ট পোষণ করেছেন।
রায় শোনার জন্য নিহত দুই ভাই রিবেল জুয়েলের অসুস্থ মা সহ পরিবারের সবাই সকালেই আদালতে এসেছিলেন।
আমি এই বিচারে খুশি, কিন্তু এখন তাড়াতাড়ি যেন কার্যক্রম হয়।
বুঝছেন? ফাঁসিটা কার্যক্রম তাড়াতাড়ি হইতে হবে, এটার জন্য আমি অপেক্ষা করতে থাকবো।
এই রায়সহ গত এক সপ্তাহে চাঞ্চল্যকর ৪টি মামলায় ঢাকার বিভিন্ন আদালত থেকে ৮ জনের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হলো। মামলার রায়ে বলা হয়েছে, আসামি ইচ্ছে করলে এ রায়ের বিরুদ্ধে ৭ দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারবে। এ হত্যাকাণ্ডের পর আসামি গ্রেপ্তার এবং তদন্ত নিয়ে নিহতের পরিবারের মধ্যে ক্ষোভ ছিল, তবে আজকে রায়ে তারা খুশি। আইন বিশেষজ্ঞরা বলছেন, এসব চাঞ্চল্যকর মামলার রায় দ্রুত বাস্তবায়নের জন্য উচ্চ আদালতে মামলার জট কমানোর দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। SM Babu, NTV news, Dhaka.
দেশে অপরাধ কমাতে দ্রুত বিচার প্রক্রিয়ায় সকলের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, এই লক্ষ্যে তার সরকার শুধু নতুন আইন প্রবর্তনই নয়, চাঞ্চল্যকর মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য একটি সেলও গঠন করেছে। এর ফলে দেশে অপরাধ কমে আসছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
নিহত বুয়েট ছাত্রী সাবিকুন নাহার সনির বাবা মা আজ দুপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে তার অফিসে আসেন। তারা সনি হত্যার বিচার দ্রুত সম্পন্ন হওয়ায় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান। সন্তানহারা বাবা মাকে সান্ত্বনা দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সনির মতো মেধাবী ছাত্রীর অকাল মৃত্যু শুধু তার পরিবারের জন্যই নয়, দেশের জন্য এক বড় ক্ষতি। তিনি বলেন, অপরাধীদের কোনো দল নেই। ঢাকার একটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে গত রোববার সনি হত্যার দায়ে ৩ জনকে ফাঁসি ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, এ ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি পেলে দেশে অপরাধ প্রবণতা আরও কমে আসবে। তিনি দ্রুত বিচার নিষ্পত্তিতে সবার সহযোগিতা কামনা করেন।
কৃতজ্ঞতা প্রকাশের জন্য আমি এসেছি। উনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, উনি আমাদেরকে কথা দিয়েছিলেন উনি বিচার করবেন এটার, এবং সুষ্ঠু বিচার হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে সন্ত্রাসীদের, এবং এটা যাতে দ্রুত কার্যকর হয় উনি সে ব্যবস্থা নেবেন। এর জন্য আমার তরফ থেকে ওনাকে আমি খুবই সন্তুষ্ট ওনার ব্যবহারে।
আজকে এসেছি কৃতজ্ঞতা প্রকাশ করতে এই কারণে যে ম্যাডাম 16 জুন 2002 বলেছিলেন যে কোনো দলীয় পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, সন্ত্রাসী যেই হোক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এবং সেটার বাস্তব প্রতিফলন আমরা পেয়েছি।
বুয়েটের সন্ত্রাসীদের গোলাগুলিতে নিহত হন মেধাবী ছাত্রী সনি। বাংলাদেশের ইতিহাসে বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ডের ঘটনায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে ফাঁসির এটাই প্রথম রায়। Zahirul Alam, NTV news, Dhaka.
Awami League সভানেত্রী শেখ হাসিনা সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতীয় শ্রমিক লীগের দ্বিবার্ষিক সম্মেলনে শেখ হাসিনা বলেন, মানুষকে বাঁচানোর জন্য জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বায়াজিদ মিল্কির রিপোর্ট।
পল্টন ময়দানে জাতীয় শ্রমিক লীগের দ্বিবার্ষিক সম্মেলনে আজ সারা দেশ থেকে জড়ো হয়েছিল কাউন্সিলর এবং ডেলিগেটরা। প্রায় ৯ বছর পর অনুষ্ঠিত এই সম্মেলন উদ্বোধন করে বিরোধী দলীয় নেত্রী অভিযোগ করেন, এ সরকার শ্রমিকদের কল্যাণে কোনো কাজই করেনি।
বেতন বেড়েছে কার? প্রধানমন্ত্রী, মন্ত্রীদের, এমপিদের, তাদের বেতন বেড়েছে, কিন্তু সাধারণ মানুষের বেতন বাড়ে নাই। একদিকে সন্ত্রাসকে আপনার রাষ্ট্রীয়ভাবে মদত দিয়ে যাচ্ছেন, আর অপরদিকে দুর্নীতি।
বগুড়ায় উদ্ধার করা গুলি ও বিস্ফোরকের ব্যাপারে শেখ হাসিনা বলেন, সরকার উদরপিণ্ডি ভূদর ঘাড়ে চাপানোর চেষ্টা করছে।
কৃষক লীগের ইউনিয়ন পর্যায়ের এক নেতা 62,000 গুলি সে নিয়ে যাবে, 250 কেজি বোমা বানাবার সরঞ্জাম নিয়ে যাবে, এটা কোনো পাগলেও বিশ্বাস করে না, কোনো মানুষও বিশ্বাস করে না। বিশ্বাস।
শ্রমিক লীগের নতুন যে নেতারা নির্বাচিত হচ্ছেন তাদের উদ্দেশ্যে হাসিনা বলেন, শুধু দলকে শক্তিশালী করলেই হবে না, সরকার বিরোধী আন্দোলনকেও জোরদার করে তুলতে হবে। Bayezid Milky, NTV news, Dhaka.
দেখছেন এনটিভির রাতের খবর। আরেকবার আমন্ত্রণ সবাইকে। স্থবিরতা কাটিয়ে আবার গতিশীল হতে শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। ত্রৈমাসিক এই রিপোর্টটি আজ ঢাকায় প্রকাশ করা হয়েছে। এডিবি বলেছে, অর্থনীতির মূল ক্ষেত্রগুলোতে পরিস্থিতি ইতিবাচক, তবে ভঙ্গুর বিনিয়োগ পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার অবনতিতে উদ্বেগ প্রকাশ করেছে এডিবি। বিস্তারিত শুনুন আমিনুর রশিদের কাছে।
এডিবির মতে বাংলাদেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি সাধারণভাবে ভালো। রপ্তানি খাতে মন্দা কেটে যাচ্ছে, রপ্তানি বেড়েছে তৈরি পোশাক সহ বড় বড় সব খাতেই। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স রেকর্ড পরিমাণ বেড়েছে। এসব কারণে বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 250 কোটি ডলারে। শিল্প খাতেও পরিস্থিতি ইতিবাচক। সার্বিক শিল্প উৎপাদনে গত বছর প্রবৃদ্ধি ছিল 7.3%। তবে বিনিয়োগ এবং আইন শৃঙ্খলায় পরিস্থিতি ভালো নয় বলে রিপোর্টে মন্তব্য করা হয়। এডিবির মতে দেশি এবং বিদেশি বিনিয়োগের দুক্ষেত্রেই পরিস্থিতি ভালো নয়। আইন শৃঙ্খলায় গত বছর খানিকটা উন্নতি লক্ষ্য করা গেলেও গত কিছুদিন ধরে তাতে আবার অবনতি দেখা যাচ্ছে।
Country's economy has recovered as compared to previous years, very low level of activities. It is now estimated GDP growth of the fiscal year 2003 would be about 5.3% as compared to 4.4% in fiscal year 2002. But our data shows investment climate is not favorable.
রিপোর্টে বলা হয়, খাদ্যশস্য বিশেষভাবে ধানে গত বছরটি ছিল বাম্পার উৎপাদনের বছর। তা সত্ত্বেও চাল আমদানি ব্যাপকভাবে বেড়েছে। এর কারণ উৎপাদন বাড়লেও দেশে চালের দাম কমেনি। তুলনায় আন্তর্জাতিক বাজারে চালের দাম এখন খুবই কম। খাদ্যশস্যের দাম বাড়ার কারণে বাড়ছে মুদ্রাস্ফীতিও। তবে চালের দাম কমতে শুরু করেছে বলে মুদ্রাস্ফীতির হারও আগামীতে কমবে বলে এডিবি মনে করছে। সদ্য পাশ হওয়া বাজেটে রাজস্ব সংগ্রহে বড় ধরনের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় তা অর্জনের জন্য কর প্রশাসনকে আরও গতিশীল করতে হবে বলে এডিবি মনে করছে। Aminur Rashid, NTV news, Dhaka.
Madhyapara কঠিন শিলা প্রকল্প বাস্তবায়নে খরচ বাড়ছে ৫৮৭ কোটি টাকা। নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ না হওয়ায় এই খরচ বেড়েছে। নতুন মেয়াদ অনুযায়ী আগামী বছর অক্টোবরে শেষ হবে প্রকল্পটির কাজ। তখন এই খনি থেকে উত্তোলিত কঠিন শিলা সড়ক ও অবকাঠামো কাজে প্রয়োজনীয় পাথরের চাহিদা অনেকখানি পূরণ করবে। দিনাজপুর ঘুরে এসে রিপোর্ট করছেন মোস্তফা ফিরোজ।
দিনাজপুর কঠিন শিলা প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হবার কথা ছিল ২০০১ সালের ডিসেম্বরে, অথচ তখন পর্যন্ত কাজ হয় অর্ধেকের কিছু বেশি। উত্তর কোরীয় প্রতিষ্ঠান নামনাম ১৯৯৪ সালে এই প্রকল্প বাস্তবায়নে সরকারের সঙ্গে চুক্তি করে, কিন্তু প্রকল্প বাস্তবায়নকালে বিদেশি এই কোম্পানির আর্থিক সংকট, তদারকির অভাব সহ নানা কারণে এর কাজ পিছিয়ে পড়ে। নির্ধারিত মেয়াদ পেরোনোর পর দীর্ঘদিন এই প্রকল্পের বাস্তবায়ন বন্ধ থাকে। এরপর গত বছরের ডিসেম্বরে প্রকল্প সংশোধন করে ১৮ মাসের মধ্যে বাকি কাজ শেষ করার জন্য ঠিকাদারের সঙ্গে একটি সম্পূরক চুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। গত এপ্রিলে এই চুক্তি হয়। এই স্থানটি মধ্যপাড়া কঠিন শিলা প্রকল্পের তিনটি টানেলের মধ্যে সবচেয়ে নিচের টানেল, আর ভূপৃষ্ঠ থেকে প্রায় আধা কিলোমিটার গভীরে। সম্পূরক চুক্তি অনুযায়ী ১৮ মাসের মধ্যে এই প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ করার জন্য চূড়ান্ত প্রস্তুতি চলছে। তবে মার্চ মাস পর্যন্ত কোনো অর্থ বরাদ্দ না হয় এ প্রকল্পের প্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানি করা সম্ভব হয়নি। এ অবস্থায় প্রকল্পের বাস্তবায়ন কাজ আরও পিছিয়ে পড়েছে। প্রকল্প বাস্তবায়নে দেরি হয় এর ব্যয় ৬৮৭ কোটি টাকা থেকে এখন দাঁড়িয়েছে ১২৭৪ কোটি টাকা।
ফুললি চুক্তি সই হয়ে গেছে, ফাইন্যান্সিয়াল অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সুতরাং তারা কাজ পূর্ণোদ্যমে এখন শুরু করেছে।
কঠিন শিলা খনি খননকালে উত্তোলিত বিপুল পরিমাণ পাথর প্রকল্প এলাকায় স্তূপ হয়ে আছে। এর মধ্যে ২.৫ লাখ মেট্রিক টন পাথর বিক্রি হবে। ইতিমধ্যে একটি প্রতিষ্ঠান কিনছে ১ লাখ মেট্রিক টন। পাথর বিক্রির এই অর্থ যাবে সরকারি কোষাগারে। Mostafa Firoz, NTV news, Dinajpur.
ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে শুরু করেছে ইসরায়েল। এদিকে গাজা ও বেথলেহেম থেকে সেনা প্রত্যাহার করায় মার্কিন president George W Bush Israeli প্রধানমন্ত্রী অ্যারিয়েল শ্যারনকে ধন্যবাদ জানিয়েছেন। দেখুন ডেস্ক রিপোর্ট।
গাজা ও বেথলেহেম থেকে সেনা প্রত্যাহারের পর ইসরায়েল আজ সকালে ১২ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তবে তারা ইয়াসির আরাফাতের ফাত্তা গ্রুপের নেতা মারওয়ান বারগুতির মুক্তির প্রশ্নে কোনো কথা বলেনি। এদিকে ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, বেথলেহেমে আসা যাওয়ার উপর আরোপিত বিধিনিষেধ এবং শহরটির চারপাশে তাদের অবস্থান আগের মতোই থাকবে। ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মাহমুদ আব্বাস অবশ্য জানিয়েছেন, ইসরায়েল শিগগিরই দখল করা সকল ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের সেনা সরিয়ে নেবে। কিন্তু ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী শাউল মোফাজ সবার আগে ফিলিস্তিনি জঙ্গিদের নিরস্ত্র করার দাবি জানিয়েছেন। অন্যদিকে ওয়াশিংটনে বুশ প্রশাসন জানিয়েছে, তারা গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলিদের ধ্বংস করে দেওয়া অবকাঠামো পুনর্নির্মাণ করতে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে $3 কোটি সাহায্য দেবে। Selim Khan, NTV news desk.
ইরাকে মার্কিন বাহিনীর উপর হামলা অব্যাহত রয়েছে। আজও বাগদাদে একটি মার্কিন গাড়ির উপর হামলা চালানো হয়। এদিকে মার্কিন বাহিনীর উপর যে গেরিলা হামলা চালানো হচ্ছে তার দায়িত্ব স্বীকার করেছে ইন্ডিপেন্ডেন্ট ন্যাশনাল কমান্ডো ফ্রন্ট। তারা নতুন হামলার হুমকিও দিয়েছে। লেবাননের আল হায়াত এলবিসি স্যাটেলাইট স্টেশনে গতকাল তাদের ছবি এবং সাক্ষাৎকার প্রচার করা হয়। আরেকটি ডেস্ক রিপোর্ট।
বাগদাদের হাইফাই পাহারা শেষে ফেরার সময় দুপুর ১২টার দিকে মার্কিন গাড়িতে হামলা চালানো হয়। তবে এটা রকেট চালিত গ্রেনেড না বোমা হামলা তা স্পষ্ট নয়। বিস্ফোরণের পর সৈন্যরা পাল্টা গুলি চালায়। এতে কত লোক হতাহত হয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এদিকে মার্কিনীদের উপর হামলার দায়িত্ব স্বীকার করেছে ইন্ডিপেন্ডেন্ট ন্যাশনাল কমান্ডো ফ্রন্ট। মার্কিন বাহিনীর ইরাকে প্রবেশ এবং ভূমি দখলের পরপরই মাত্র ১০ জনকে নিয়ে এই ফ্রন্ট গঠন করা হয়।
لم يكن لنا أي صلة بالنظام السابق.
সাদ্দামের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা ইরান যুদ্ধের সময় প্রশিক্ষণ পেয়েছি। সব ইরাকি অস্ত্র সম্পর্কে খুব ভালোভাবে জানে। আমাদের কোনো প্রশিক্ষণের দরকার নেই।
ونحن ما نحتاج إلى تدريب أو.
সম্প্রতি বেশ কয়েকটি দল এই ধরনের হামলার দাবি করে আসছে। বসরা, মসুল এবং বাগদাদ সহ আরও বেশ কয়েকটি এলাকায় এসব সংগঠনের ঘাঁটি রয়েছে। তারা মার্কিন বহরে রকেট চালিত গ্রেনেড ছুড়ে কখনো বা টহলরত বাহিনীর উপর গুলি চালিয়ে হামলা চালাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত ২৬ মার্কিন সৈন্য মারা গেছে। Jahura Morsheda, NTV news desk.
আরেকটা ছোট্ট বিরতি, ফিরে আসবো আরো খবর নিয়ে। তখন থাকছে খুলনায় চরমপন্থীদের গুলিতে 2 পুলিশ নিহত। অস্ট্রেলিয়ায় বাংলাদেশের দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ শুরু।
আরেকবার স্বাগত জানাচ্ছি এনটিভির রাতের খবরে। খুলনার রূপসায় গুলি করে হত্যার পর দুই পুলিশের লাশ নিয়ে গেছে চরমপন্থীরা। নিহত দুই পুলিশ সদস্য হল শেয়ালি খান ক্যাম্পের সাব ইন্সপেক্টর শামসুল হক ও হাবিলদার আবু বকর সিদ্দিক। সকাল 10:30টায় বামনডাঙ্গা বাজারের একটি দোকানে তারা বসেছিল। এ সময় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির চরমপন্থীরা খুব কাছ থেকে গুলি করে তাদের হত্যা করে। পুলিশ জানিয়েছে, যাবার সময় সন্ত্রাসীরা পুলিশের লাশ এবং তাদের মোটরসাইকেলটি নিয়ে যায়। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দু ব্যক্তিকে আটক করা হয়েছে। এবারে খেলার খবর। অস্ট্রেলিয়া সফরে দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে চমৎকার সূচনা করেও ধরে রাখতে পারেনি বাংলাদেশ। ব্রিসবেনে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া অস্ট্রেলিয়া ক্রিকেট একাডেমির দুটি উইকেট দ্রুতই তুলে নিয়েছিল বাংলাদেশের বোলাররা। কিন্তু তৃতীয় উইকেট জুটিতে সংগৃহীত 180 রানে সেই ধাক্কা কাটিয়ে ওঠে একাডেমি। জবাবে জাভেদ ওমরের উইকেট হারিয়ে বাংলাদেশ দিন শেষে সংগ্রহ করে 53 run. Score Australia cricket academy 3 উইকেটে 258 রানে প্রথম ইনিংস ডিক্লেয়ার্ড। ইনাস অপরাজিত 128, লকিয়ার 90, মাশরাফি, রফিক ও তারেক আজিজ একটি করে উইকেট। বাংলাদেশ 1 উইকেটে 53, হান্নান অপরাজিত 32। নিটল টাটা জাতীয় ফুটবল লিগের বাছাই পর্ব শেষ হয়েছে। আঞ্চলিক 6 চ্যাম্পিয়নকে নিয়ে ঢাকার 4 বড় ক্লাব চূড়ান্ত পর্ব খেলবে 11 জুলাই থেকে। এর প্রস্তুতি চলছে। চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং শিরোপা ধরে রাখতে আটঘাট বেঁধে নেমেছে। রিপোর্ট করছেন সাইফুর রহমান খোকন।
জাতীয় লিগ, প্রিমিয়ার ফুটবল, সবশেষে ফেডারেশন কাপ। মতিঝিলের ক্লাবটি ট্রেবল জিতে দারুণ এক মৌসুম কাটিয়েছিল গতবার। এরপর যা হয়, খেলা না থাকায় দলের অনেকেই প্রায় বসেই থেকেছে গত কয়েকটা মাস। মৌসুম এসে যাওয়ায় জুনের 3 তারিখ থেকে আবুল হোসেনের কোচিংয়ে প্রায় ভুলে যাওয়া ফুটবল আবার শুরু করেছে সাদা কালো জার্সির মোহামেডান। জাতীয় লিগে খেলবে গতবারের দলটি। গোলে নিজাম কিংবা বিজন, অভিজ্ঞতায় পোর খাওয়া জুয়েল রানা হাসানদের সাথে ইরাকি রিয়াদ হাসান সামাল দেবেন প্রতিপক্ষের আক্রমণ। মোহামেডানের মিডফিল্ডটাই দলের মূল শক্তি। জাতীয় দলের সেন্টু, মনোয়ার, জয়, ফরহাদের সঙ্গে আছেন অধিনায়ক নিজেই। ফরওয়ার্ডে কাঞ্চন আর নকিব। অধিনায়ক এই দল নিয়ে এবারও শিরোপার স্বপ্ন দেখছেন।
গতবারের মতো এবারও ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়নের জন্য খেলবো এবং চ্যাম্পিয়নের জন্য যা যা প্রস্তুতি দরকার মোটামুটি আমরা সে প্রস্তুতি সম্পন্ন করতে পেরেছি।
মোহামেডানে অভিজ্ঞ খেলোয়াড় যেমন আছেন, তেমনই আছেন কয়েকজন তরুণ প্রতিভাবান। তারপরও কোচ চিন্তিত একটা জায়গা নিয়ে।
আমার আসলে ভালো একজন দক্ষ স্ট্রাইকারের দরকার আর কি, যে জায়গাটা আমার এখন খেলতেছে নকিব, কাঞ্চন বা ফরহাদ, এই তিনজন। কিন্তু ওই জায়গায় গত বছর আমার লিগে ফাইনাল দুইটা ম্যাচে খেলছে, যেমন আপনার উজবেকিস্তানের এক প্লেয়ার আর কি, দারবান, ও কিন্তু ওইরকম একজন ভালো স্ট্রাইকার আমার দরকার আর কি।
দীর্ঘদিন না খেলায় ম্যাচ প্র্যাকটিসের অভাব রয়ে গেছে। ঢাকার বাইরের ক্লাবগুলোর শক্তির যাচাই করতে না পারায় গতবার প্রথম ম্যাচটি ড্র করতে হয়েছিল। এবার সেরকমটা যেন না হয় তা নিয়ে সচেতন তারা। গত মৌসুমটা অসাধারণ কেটেছে মোহামেডানের, এবারও তার পুনরাবৃত্তি ঘটাতে চায় তারা। দলে বড় অ্যাডভান্টেজ শক্তিশালী রিজার্ভ বেঞ্চ, তবে স্ট্রাইকিং জোন নিয়ে কোচের দুশ্চিন্তা এখনও কাটেনি। Saifur Rahman Khokon, NTV news, Dhaka.
টানা দ্বিতীয়বার উইম্বলডন টেনিসের ফাইনালে উঠেছেন যুক্তরাষ্ট্রের সেরেনা উইলিয়ামস। আজ প্রথম সেমিফাইনালে বেলজিয়ামের জাস্টিন হেনিনকে 6-3, 6-2 গেমে হারিয়েছেন তিনি। ফাইনালে বড় বোন ভেনাস অথবা কিম ক্লাস্টার্সের সঙ্গে খেলবেন সেরেনা। খবর শেষ করব আমরা, যাবার আগে শিরোনামগুলোর দিকে আরেকবার নজর দিচ্ছি। শুরু হলো এনটিভির যাত্রা। নতুন এই টেলিভিশন চ্যানেল সবার কাছে গ্রহণযোগ্য হবে, রাষ্ট্রপতির প্রত্যাশা। মোহাম্মদপুরে দুই ভাই হত্যা মামলায় শীর্ষ সন্ত্রাসী কামাল পাশার ফাঁসির আদেশ। অপরাধ কমাতে দ্রুত বিচার প্রক্রিয়ায় সবার সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী। সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে শেখ হাসিনার আহ্বান। রাতের খবর আজকের মতো এ পর্যন্তই। এনটিভি সবার পক্ষ থেকে শুভরাত্রি।